হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রমজান মোবারক সবাইকে। রমজানের দিনে আসলে অনেক ব্যস্ততার মাঝে সবাই কিন্তু দেশ বলেন বিদেশ বলেন যে যেখানে আছেন সবাই কিন্তু ঈদ বলে কথা, ঈদের আনন্দটা আসলে কাপড় চোপড়েই কিন্তু সবাই ঈদের আনন্দটা করে, আর নতুন পোশাকের জন্য কিন্তু সবাই আগ্রহ থাকে। তো আমিও চলে আসলাম একটা মার্কেটে। এটা হয়েছে আমাদের সৌদি আরব রিয়াদ সানায়া এরিয়া, যে এরিয়াটার নাম, সেখানে চলে আসলাম। এই মার্কেটটা জেদিদ সানায়া, এই মার্কেটটা অবস্থান করছে নেস্টোর পাশে। তো আমি চলে আসলাম সেই মার্কেটে, আসলে দেখি কি কেনাকাটা করা যায়, সেই ক্ষেত্রে আমি চলে আসলাম সেই মার্কেটে। তো বন্ধুরা, আসলে প্রবাসের ঈদ বলে কথা, ঈদ প্রবাসের মাটিতে অনেকেই আনন্দ ভোগ করে এবং কেনাকাটা করে, কিন্তু আমিও কিছুটা কেনাকাটা করার জন্য চলে আসলাম। এই একটা গেঞ্জি টি শার্ট পছন্দ করেছি। আসলে টি শার্টটা আসলে দেখে অনেকটাই ভালো লাগছে আমার কাছে। তো ভাবলাম আমি যেহেতু কালো মানুষ, একটু লাল বা গোরাজের ভিতরে একটু কেনাকাটার জন্য একটু চেষ্টা করতেছি। তো দেখি পুরো মার্কেটটা ঘুরে যে কী রকম টি শার্টগুলি বা কীরকম শার্টগুলি আছে বা পেন আছে, ট্রাউজার আছে, গেঞ্জি আছে, মানে এই ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পাবেন। তো চলে আসুন সেই মার্কেটে। এখানে কিন্তু ট্রাউজার যেই পেনগুলি আছে সেই পেনগুলো দেখতেছি, অনেক সুন্দর সুন্দর কানেকশন এই মার্কেটেই করেছে। তো সবারই কেনার মতন একটি মার্কেট। এই মার্কেটে আপনারা চলে আসলে কিনতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের এই যে টি শার্টগুলি দেখতেছেন, শার্টগুলি দেখতেছেন, বিভিন্ন ধরনের যে যেটাই পছন্দ করেন আসলে খুবই পছন্দ। আর পছন্দ হলে কি হবো ভাই, আমরা তো প্রবাসের মাটিতে থাকি, আমাদের কেনাকাটাটা একটু অন্য ধরনের, কারণ শুধু নিজেই কিনলে হবে না, দেশের বাড়ির চিন্তা ভাবনা করতে হবে। আর এখানে কিছু এই যে কোটিগুলি দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর কোটিগুলি কিন্তু তারা কানেকশন করেছে। আসলে খুবই ভালো লাগছে কোটিগুলি দেখে। আসলে এই পাঞ্জাবির সাথে আসলে কোটিগুলি ম্যাচিং করে পরলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমাদের প্রবাসের মাটিতে আসলে একদিনের জন্য ঈদ যে আনন্দটা করব, কাপড় চোপড় পরবো, আসলে সেই কাপড় চোপড় কিন্তু সবসময় পরে ঘোরাফেরা করা যায় না, কারণ আমরা চাকরিজীবিত লোক, সেই কারণে। আর কিছু এখানে পাঞ্জাবি দেখেছি, তো পাঞ্জাবিটা খুবই এই যে লাল একটা পাঞ্জাবি, সাদা আছে এবং ব্ল্যাক আছে, অনেক ধরনের আছে। তো খুবই চমৎকার চমৎকার পাঞ্জাবি এখানে দেখতে পারতেছি। আসলে আমি পাঞ্জাবি নিচ্ছি না, কারণ পাঞ্জাবি দেশে থেকে নিয়ে আছি, সে কারণে আসলে পাঞ্জাবিটা এখন বর্তমানে নিচ্ছি না। তো আমি অন্য অন্য জিনিসপত্র সেই দেখতেছি। আসলে কীরকম কীরকম যেন একটা আনন্দ ফিল করছি রমজান মাসের উপলক্ষে, কারণ এখানে অনেক অনেক পাঞ্জাবির কানেকশন দেখতে পাচ্ছি, তারা অনেক কিছু নিয়ে আছে। তবে শেষ মুহূর্তে আমি একটা জিন্সের প্যান্ট কিনলাম। এই যে এই প্যান্টটা আমি দেখতেছি আসলে কীরকম লাগে বা কীরকম ভালো। তো যাই হোক, আমি পেনগুলি দেখতেছি, আসলে আমার একটা পেন অবশেষে নিয়ে ফেললাম। তো যে যেখানে থাকবেন আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।